ও ও
এ কি হলো গো, কি হলো গো,
ও ও ও
এ কি হলো গো, কি হলো গো, কি হলো, কি হলো?
ও ও
ওঠো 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 ওঠো, দেখি দেখি দেখি, ওঠো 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 ওঠো
ও ও ও
ওঠো ওঠো ওঠো।
ও ও ও আমার খুব শরীরটা খারাপ লাগছে, আর কিরম শ্বাসকষ্ট হচ্ছে, কিরম লাগছে, আমার শরীরটা খুব খারাপ লাগছে, খুব শ্বাসকষ্ট হচ্ছে।
কি হলো? কেন, কোথায় গিয়েছিলে, কোথায় তুমি?
ওই পিঙ্কি বৌদিদের বাড়িতে গিয়েছিলাম, তারপর থেকেই ওরকম হচ্ছে, করছে।
ওঠো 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 ওঠো, পা তোলো, পা তোলো, এখানে বসো বসো, আমি ওষুধ আনছি, চুপ করে বসে থাকবে, বসো, আমি ওষুধ আনছি।
আহ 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 আহ
কই গো, এ নাও, এ নাও, এ নাও, তোমার ওষুধ, ওষুধ।
এই তো, এতে ব্যাগে।
হ্যাঁ
আরে হ্যাঁ গো, এই শাড়িটাই তো পিঙ্কি বৌদি এই সেম কালারের শাড়িটা দেখাচ্ছি, এরকমই সেম কালার শাড়িটা নিয়েছে।
হ্যাঁ
ও এইটাই তো, ও আমার কতদিনের একটা শখ, এরকম একটা বেনারসি নেবো, সেম এই কালারটা দেখিয়েছি। আর দেখি দেখি, হ্যাঁ এরকম একদম পুরো একদম সেম, এরকমই সেম কালার নিয়েছে শাড়িটা। এই শাড়িটা ও আমার কি পছন্দ এই কালারটা, এই শাড়িটা কি সুন্দর শাড়িটা। ও আবার এইগুলো দেখাচ্ছিল, আবার সত্যিই তো। হ্যাঁ তুমি কি ভালো গো, তুমি কি ভালো। হ্যাঁ গো, হ্যাঁ এরকমই পুরো আমার কতদিনের শখ, আমি এরকম শাড়িগুলো নেবো। পিঙ্কি বৌদি তো এইগুলোই দেখাচ্ছিল, হ্যাঁ এইগুলোই দেখাচ্ছিল, একদম সেম শাড়িগুলো। বাহ খুব ভালো হয়েছে, আমার তো কি পছন্দ। দেখি শাড়িটা পরে এটা, আমার কতদিনের শখ, আমি একটা এরকম রানী কালারের কাঞ্জিভরম পরবো। পিঙ্কি বৌদি যখন পরে যায় আমার যে যা কি বলবো, আমি শুধু তাকিয়ে দেখি আমি কবে এই কাঞ্জিভরম শাড়িটা পরবো, আমার কতদিনের ইচ্ছা গো। আর এই শাড়িটা যা সুন্দর হয়েছে না, সেম কালার নিয়েছে, জানো তো, তুমি জানো তো পিঙ্কি বৌদি সেম এই কালারটা নিয়েছে।
হুম, দেখ মাথার যন্ত্রণা ভালো হয়েছে তো?
হ্যাঁ মাথা যন্ত্রণা ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
যাক, ঠিক আছে, না
আমার তো এই শাড়িগুলো বেশ কতদিনের শখ, আমি শপিং করবো, শপিং এ যাবো, শপিং এ একদম এই সেম এই শাড়িগুলোই।
বুঝতে পেরেছি। আর যেন পিঙ্কির বৌদিদের বাড়ি যেতে হবে না, ঠিক আছে? এই যা দেখিয়েছে ঠিক আছে, না আর যাবে না।
আচ্ছা যাব না, আচ্ছা আর যাবো না, আর যাবো না, আর যাবো না আমি পিঙ্কি বৌদিদের বাড়িতে। আমি এবছরে পুজোয় হ্যাঁ অষ্টমীর দিন এই শাড়িটা পরবো, সাজবো, অষ্টমীর দিন পরে সাজবো এই শাড়িটা, অষ্টমীর দিন অঞ্জলি দিতে যাবো। আর এটা এটা নবমীর দিন পরবো।